মা, তুমি আমার চুলের জন্য কি জিনিস দিয়েছো দেখো, আমার চুল গজিয়েছে এবং চুল পড়া কমে গেছে এবং খুশকিও কমে গেছে।
যাক, তুমি
খুব
মানে মা পুরো
খুশি?
ভালো, হ্যাঁ, আমি খুব
খুশি।
তুমি খুশি তো?
খুশি।
তাহলে আমিও খুশি।
আমি এই চুলের জন্য খুব টেনশন করছিলাম, আমি
বসো বসো, আসো।
ভালো আছো দিদি?
খুব খুশি।
ভালো আছো তো?
খুব ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ, আজকে আজকে মার জন্য এসেছি, কারণ মা এখানে আসবে পাগল বলছে আমার দেখো ছোট ছোট চুল বেরিয়েছে, চুল পড়া সব সমস্যা ঠিক হয়ে গেছে।
আমরা খুব ভালো আছি, খুব ভালো আছি। হ্যাঁ, আমার একদম টাক পড়ে গেছিল, এখন আমার দেখো এই ছোট ছোট চুল গজিয়েছে।
আরো হবে, শুধু তেলটা প্রত্যেক দিন মাখতে হবে।
হ্যাঁ, আমি মাখি তো।
মেন হচ্ছে তেল। তোমার আমাদের তেলের কাজ হচ্ছে চুল পড়া বন্ধ করা, খুশকি মুক্ত করা, আর তার সঙ্গে স্ক্যাল্পটাকে স্ট্রং করা। এই যে ওর চুল বলছে পাতলা হয়ে গেছে, এই পাতলা চুলকে মোটা করা।
তারপরে না চুল দেখবে নিচের অংশটা পুরো ভেঙে ভেঙে যায়, এই চুলগুলো মাঝ পথ দিয়ে না সব ভেঙে
একদম আমারও দুমুখো চুল আছে,
না,
ভেঙে যায়।
দুমুখো চুল।
কখন ভাঙে, কাদের ভাঙে ভেঙে ভেঙে? যারা চুলের মধ্যে এক্সপেরিমেন্ট করে,
একদম তাই,
একদম।
স্ট্রেটনিং করলে, স্মুথনিং করলে চুল তোমার ভেঙে ভেঙে পড়বেই।
স্মুথনিং করলে তুমি করেছো
হ্যাঁ, আগে ওই
ভেঙে ভেঙে যায়
আর কোনোদিন করবি না।
সমস্যা ছিল না তোমার।
চুল, একটা চুল থেকে 4-5টা মুখ বেরায়।
হ্যাঁ, স্প্লিট
হ্যাঁ,
একদম একদম দুমুখো চুল।
দুমুখো চুল বেরিয়ে যাচ্ছে। কারণ একদম
ওই চুলের গোড়াগুলো ফেটে যায়।
একদম একদম।
আমি একটু দেখিয়ে দিই সবাইকে, একদম ফুল ড্রপ, মানে ফুল ড্রপার নিতে হবে এই তেলটা, ফুল ড্রপার নিতে হবে একদম। নিয়ে প্রথম দিন, মানে প্রত্যেক দিন তেলটা ব্যবহার করতে হবে।
আর আমরাও একটু ভালো করে দেখে নিই, কারণ আমরাও তো ইউজ
আমরাও একটু দেখে নেই।
কিভাবে ব্যবহার করতে
করি তাহলে।
হ্যাঁ,
হবে, এই যে চুলে দেবেন না, কেউ চুলের মধ্যে তেলটা দেবেন না, কারণ তাহলে নষ্ট হবে।
স্ক্যাল্পে, স্ক্যাল্পে
হ্যাঁ, এইভাবেই দিই আমি।
নষ্ট করার কোনো দরকার নেই, শুধু স্ক্যাল্পে মানে এরমভাবে ড্রপ করে করে ফেলে দিতে হবে পুরো।
কিন্তু কেউ দিয়ে দিলে সেটা একটু বেশি ভালো হয়।
খুব ভালো হয়।
মা দেখো তো, তোমার তেলটা আমি ঠিকঠাক ব্যবহার করতে পারছি তো? সুমি আমাকে দেখিয়ে দিয়েছে, সেইভাবেই আমি ব্যবহার করছি।
ঠিক আছে, আমি তোমাকে আরেকবার দেখিয়ে দিই, তাহলে তুমি আরেকটু ভালোভাবে কনফিডেন্স নিয়ে আরেকটু ভালোভাবে ইউজ করবে।
আচ্ছা, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
তো এইটা হচ্ছে কুইনের।
দিদি, এদিকে আগে তোমার চুলটা দেখো, স্মুথনিং করার পর থেকে এত হেয়ার ফল হচ্ছে যে একদম পুরো পাতলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি করি?
তো এই যে তেল, তার জন্য আর স্মুথনিংটাকে ভুলতে হবে, স্ট্রেটনিংটাকে ভুলতে হবে।
আচ্ছা, আমার তিনবার করা হয়ে গেছে।
বাবা, মানে এটা আবার তুমি গর্ব করে বলছো আমার তিনবার করেছি, মানে
আরে মা
করেছি।
কি সুন্দর।
না, মানুষ তো এখন সৌন্দর্য হওয়ার জন্য করছে, আমিও
সেটাই সেটাই।
আচ্ছা তাহলে বলো আমি দেখতে বাজে
করেছিলাম। না,
না না, ভীষণ সুন্দর।
একদম তাই না।
একদম না, একদম না।
একদমই না,
কেন?
আমার
একদমই না,
দেখো আমার কিন্তু আমার ছোট হেয়ারটা যতই চুল বড় হোক আমি কেটে দিই, কারণ আমার শর্ট লেন্থটা প্যাশন, মানে ভালো
দিদি ভাইকে দেখে কি মনে হচ্ছে?
ভালো লাগে।
লাগে। তবে কি আমার চুল কি মনে হচ্ছে সোজা করতেই হবে?
না,
আমার বাউন্সি লুকটা ভালো লাগে।
একদম না।
আমার কোনো রকম চুলের মধ্যে সোজা করা, স্ট্রেট করা, আমার ঘরে যে ঘরোয়া প্রোডাক্ট রয়েছে, আমার তৈরি করা যে জিনিসগুলো, সেগুলোকেই কিন্তু আমি ইউজ করি, তাতে আমার যথেষ্ট আমি স্যাটিসফাই।
আর তোমাকে এতটা সুন্দরী লাগছে মেকআপ না করে, আমাদের থেকে কম বয়স মনে হচ্ছে।
আর চুলটাও কত
সত্যি
সিরিয়াসলি,
সুন্দর, দেখছো চুলটা কত
একদমই তাই।
সত্যি তোমার চুলটা কত সুন্দর, আমার চুলটা দেখো
সুন্দর। হ্যাঁ,
মেন দেখো, চুল ছোটবেলা থেকে যখন মা তোমাদের তেল মাখাতো, তখন কি মাকে বলতে যে মা আমি পার্লারে গিয়ে স্ট্রেটনিং করব তবেই আমার চুলটা ভালো হবে?
কত পাতলা হয়ে গেছে। না, বলতাম না।
ততদিন কিন্তু ভালো ছিলে।
একদম।
তখন তো ওগুলো ছিলই না।
আর
হ্যাঁ,
কি ভুল করেছি আমি।
এবার যেই নিজেদের এক্সপেরিমেন্ট চালু করে দাও সোজা করা, আরে সোজা করা কেন, নিজের চুল যদি ন্যাচারাল থাকে সেটাই তো ভালো।
মানে নিজেকে সুন্দরী করতে করতে এমন লেভেলে চলে গেছি যে আরো খারাপ হয়ে
নিজেকে সুন্দরী করতে করতে পুরো চুলটাই পাতলা করে
তুমি
যাচ্ছে।
দিয়েছি আমার।
বলো, আমাদের মা দুর্গা মা দুর্গা যখন যে রূপ নিয়ে আসে, মা দুর্গার কোন রূপটা তোমার ভালো লাগে আজকে ভাবো তো।
একদম। হ্যাঁ।
আমরাও তো আমরা সবাই বলে যে মেয়েরা মা দুর্গারই একটা রূপ,
একদম
একদম।
তাই না?
একদম তাই।
হ্যাঁ,
তো সেখানে তো আর্টিফিশিয়াল কিচ্ছু চলে না, নকল কিছু চলে না,
না। না,
না,
সব কিছু আসল।
একদমই তাই।
তো The Quinn কিন্তু আসল জিনিসটাকে নিয়ে এগিয়ে যেতে চায়, এটাই দি কুইনের লক্ষ্য। তবে প্রোডাক্টটা ঠিকঠাক কিভাবে ব্যবহার করছে আমি বলে দিচ্ছি। তেলটা কিভাবে সবাই অ্যাপ্লাই করবে, চুল পড়া বন্ধ হবে। প্রথম চুল পড়া, তেলা পড়ে যায় যেখানে, টাক পড়ে যায় সেখানে কিন্তু
আচ্ছা, আমার এটা কি হবে মা বলো তো দেখি।
যেখানে না, ব্যাপারটা কি, যেখানে আপনার কোশিকাগুলো মরে গেছে, মানে জীবিত নই, তেল হয়ে গেছে, সেই জায়গায় কিন্তু চুল গজানো খুব মুশকিল।
আচ্ছা।
তবে হ্যাঁ, যে জায়গাটায় পুরো কোষগুলো জীবিত রয়েছে, যেমন উনি বলছে আমার ছোট ছোট হেয়ার উঠছে, কারণ ওনার তেলটা যদি আরও সঠিক পদ্ধতিতে যদি অ্যাপ্লাই করে ওনার আরও ঘন হবে চুল।
ও আচ্ছা। হ্যাঁ।
কিন্তু যে জায়গায় কোষগুলো জীবিত নেই, ব্লাড সার্কুলেশন নেই, সেখানে কি করে চুল গজায়?
হুম।
তাহলে কি এত hair patches, false hair, hair extension এসব বেরোতো?
আচ্ছা, একদমই ঠিক, একদমই
একদমই না।
তো সেটা মিথ্যা কথা বলে কখনোই The Quinn কোনো রকম প্রোডাক্ট একদম সামনে মানুষের নিয়ে আসে না।
ঠিক।
যেটা ন্যায্য দাম সেটাও নেয়, যেটা ন্যায্য কথা সেটাই The Quinn বলে। আমি একটু দেখিয়ে দিই সবাইকে, একদম ফুল ড্রপ, মানে ফুল ড্রপার নিতে হবে এই তেলটা, ফুল ড্রপার নিতে হবে একদম। নিয়ে প্রথম দিন, মানে প্রত্যেক দিন তেলটা ব্যবহার করতে হবে।
আর আমরাও একটু ভালো করে দেখে নিই, কারণ আমরাও তো
কিভাবে ব্যবহার
আমরাও একটু দেখে নিই।
ইউজ করি তাহলে।
হ্যাঁ,
করতে হবে, এই যে চুলে দেবেন না, কেউ চুলের মধ্যে তেলটা দেবেন না, কারণ তাহলে নষ্ট হবে।
স্ক্যাল্পে, স্ক্যাল্পে
হ্যাঁ, এইভাবেই দিই আমি।
নষ্ট করার কোনো দরকার নেই, শুধু স্ক্যাল্পে মানে এরমভাবে ড্রপ করে করে ফেলে দিতে হবে পুরো।
কিন্তু কেউ দিয়ে দিলে সেটা একটু বেশি ভালো হয়।
খুব ভালো হয়। হ্যাঁ,
এখনকার সময় সবাই ব্যস্ত, কে কার মাথায় চুল দিয়ে তেল দিয়ে একটু অল্প অল্প দেবে, আবার সেই জায়গাটা মাসাজ করবে, আবার একটু অল্প দেবে, সেই জায়গা মাসাজ করবে।
সেই জন্য যার নিজেরটা দিতে গেলে একটু প্রবলেম হয়, যদি কেউ দিয়ে
কয়বার দেব?
কতক্ষণ ম্যাসাজ করতে হবে গো?
মোটামুটি 10 মিনিট
দেখে নাও ঠিক কেমন করে মাসাজ করো।
এরকম করে ম্যাসাজ করতে হবে?
একদম
ও,
যাদের মাথায় একটু প্রবলেম, ব্যথা করে, যন্ত্রণা করে, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে।
এইভাবে টুকি টুকি। একদম মাইগ্রেনের সমস্যা, তারপরে থাকে না খুব মাথা যন্ত্রণা করছে, আমাদের এখানে যে খসখস রয়েছে, আমাদের তেলের গুণাগুণই এরকম যে সব কিছুর প্রবলেম সলভ।
হুম হুম।
এই যে ওনাকে যদি এইভাবে যদি উনি মাসাজটা করে তাহলে কি হবে, দেখো কত তাড়াতাড়ি তেলটা
হুম হুম,
হুম, টেনে নিচ্ছে।
অ্যাবজর্ব হয়ে যাচ্ছে।
টেনে নিয়েছে। হ্যাঁ।
কারণ এটা কিন্তু কোনো চিপচিপার ব্যাপার নেই যে চিপচিপ।
না।
আর প্রত্যেকটা এই যে আমি দেখাচ্ছি এরমভাবে প্রেস করে করে দাবিয়ে দাবিয়ে ফুল হেড মাসাজ করতে হবে, পুরো মাথাটা মাসাজ করতে হবে।
ও,
যেটুকুনি হাতে তেল থাকবে চুলের মধ্যে এরমভাবে দিয়ে দিতে হবে। তা বলে কি উনি এক চুল মানে চিটচিট করবে? দেখে
একদমই না।
না না না, করবে না, করবে না।
মনে হচ্ছে ওনার চুল চিটচিট করছে, তেলটা তো দিলাম আমি,
না।
লাইট খুব তেলটা, না না।
দেখে মনে হচ্ছে একদম লাইট ওয়েট তেল। কেন আমরা মোটা জাতীয় অয়েল ইউজ করি না, আমরা ইউজ করি হালকা পাতলা তেল, যাতে ঝট করে স্ক্যাল্পের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। সেজন্য আমরা আঙুরের দানার তেল, গ্র্যাপ সিড অয়েল, লবঙ্গের তেল, লেবুর তেল এখানে ব্যবহার করা হয়, এই যে তেল। আর তার সাথে তেলটার মধ্যে বিভিন্ন রকমের ভেষজ পদার্থ, যেগুলো ছাকি না আমরা, 40 থেকে 45 দিন ধরে আমরা ভিজিয়ে রাখি, ইনফিউজ করে রাখি।
আচ্ছা, একটা বোতলে কি এতটা তেল পাওয়া যাবে?
অবশ্যই 50 ml তেল থাকে।
আচ্ছা,
প্রত্যেকটা ড্রপ ড্রপ করে কিন্তু ভালো করে প্রতিদিন, প্রথম দিন দিতে হবে এক ফুল ড্রপার, সেকেন্ড দিন 1/3, তারপরের দিন আরেকটু কম, একদম।
মানে কমতে কমতে আসবে।
তবে কি মাথা ঘষাটা একেবারে, মানে চুলে শ্যাম্পুটা আমি বলি সপ্তাহে দুদিনটাই উচিত দেয়া, কারণ রোজ রোজ শ্যাম্পু ঠিক না, কারণ
হুম
আবার এই তেলটা ইউজ করার পর না কোথাও যেতেও পারবে, এমন নয় কি যে মাথা একদম তেলা তেলা, মানে একটা তেল দিলে যেরকম একটা হয় ওরকম কিন্তু না, কারণ আমি ইউজ করছি, মানে এটা
হুম। সিল্কি থাকে, সিল্কি ব্যাপারটা থাকে।
একদম মানে চটচটে চটচটে ব্যাপার থাকে
দিয়ে তুমি কোথাও যেতে পারবে।
হুম
না।
আচ্ছা, খুশকি যাবে কি?
আর ওটাই তো আমি বললাম,
প্রচুর ড্যান্ড্রাফের প্রবলেম।
হ্যাঁ, আমার গেছে তো, খুশকি অনেক
তাই
মেন হচ্ছে তোমার আমাদের তেলের কাজ হচ্ছে চুল পড়া বন্ধ করা, খুশকি মুক্ত করা, আর তার সঙ্গে স্ক্যাল্পটাকে স্ট্রং করা।
কমে গেছে।
এই যে ওর চুল বলছে পাতলা হয়ে গেছে, এই পাতলা চুলকে মোটা করা।
তারপরে না চুল দেখবে এই নিচের অংশটা পুরো ভেঙে ভেঙে যায়, এই
একদম
হুম।
চুলগুলো মাঝ পথ দিয়ে না সব ভেঙে
আমারও দুমুখো চুল আছে,
না
ভেঙে যায়।
দুমুখো চুল।
কখন ভাঙে, কাদের ভাঙে ভেঙে ভেঙে? যারা চুলের মধ্যে এক্সপেরিমেন্ট করে,
একদম তাই,
একদম।
স্ট্রেটনিং করলে,
স্মুথনিং করলেই
যখন তুমি করেছো।
স্মুথনিং করলে চুল তোমার ভেঙে ভেঙে পড়বেই।
হ্যাঁ, আগে ওই
ভেঙে ভেঙে যায়
আর কোনোদিন করবি না।
সমস্যা ছিল না তোমার।
চুল, একটা চুল থেকে 4-5টা মুখ বেরায়।
হ্যাঁ,
হ্যাঁ।
একদম একদম দুমুখো চুল।
স্প্লিটেন দুমুখো চুল বেরিয়ে যাচ্ছে, কারণ একদম
ওই চুলের গোড়াগুলো ফেটে যায়।
একদম একদম।
তেলটা প্রতিদিন ইউজ করো, তার সঙ্গে সপ্তাহে দুদিন শ্যাম্পু করো। কিভাবে? এই যে শ্যাম্পুটা, এই শ্যাম্পুর 3টে পাম্প এক মগ জলের মধ্যে দিতে হবে, ভালো করে গোলাতে হবে, তারপরে চুলটা ভালো করে ধুইয়ে নিতে হবে প্লেন জল দিয়ে। তারপরে ওই মগটা থেকে জল, মানে শ্যাম্পুর জলটা নিয়ে আস্তে আস্তে করে দিতে হবে, আর স্ক্যাল্পটাকে সুন্দর করে ম্যাসাজ করে ধুয়ে ফেলতে হবে। এটা হচ্ছে নিয়ম। কেন? শ্যাম্পুর কাজ কিন্তু স্ক্যাল্পকে পরিষ্কার করা।
একদমই
আচ্ছা।
শ্যাম্পুর কাজ কিন্তু এটা না ফেনা করে আমি দেখাচ্ছি যে আমার ড্যান্ড্রাফ মুক্ত করছি, খুশকি মুক্ত, একেবারেই না। তেলেতে খুশকি মুক্ত হয়, কখনোই শ্যাম্পুতে খুশকি মুক্ত হয় না, চুলও বাড়ে না। শ্যাম্পু মানেই সালফেট, যেখানে প্রচুর ফেনা থাকে,
প্রচুর ফেনা, আর ফেনা হলে আমরা ভাবি যে আমার চুল পুরো পরিষ্কার
আমরা তো এতদিন
পরিষ্কার হচ্ছে
একদম একদম।
তাই জানতাম যে শ্যাম্পুতে খুশকি যায়, এই যে
না, কখনোই না।
যে কোনো
অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু বিক্রি হয়।
সেটা এক রকমের অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু হতেই পারে, কারণ তারা সেই ধরনের অ্যাক্টিভ জিনিস থাকে।
এক টাকার পাতা দেখবে ভীষণ ফেনা হয়।
এই অ্যাক্টিভ জিনিসগুলো সেই কোম্পানির তাদের একটা পদ্ধতি রয়েছে, সেই অ্যাক্টিভ জিনিসগুলো মেশায়, মিশিয়ে তৈরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা ন্যাচারাল ওয়েতে প্রোডাক্ট আমরা ম্যানুফ্যাকচারিং করছি, যেখানে আমরা কোনো রকম হার্শ অ্যাক্টিভ জিনিস ইউজ করছি না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নন কমেডোজেনিক। সুতরাং এই শ্যাম্পুটা সপ্তাহে দুদিন ওরমভাবে ইউজ করতে হবে। প্রচুর হালকা পাতলা শ্যাম্পু, কোনো গাঢ় মোটা শ্যাম্পু না,
একদম তাই, আমি
হুম হুম হুম।
একদম হালকা পাতলা।
ইউজ করছি তো,
ভীষণ ভালো
আর
ভীষণ পাতলা, পুরো জলের
শ্যাম্পুটা।
একদম।
মতো।
আর একদম ঝিরি ঝিরি ফেনা হবে, কোনো মোটা ফেনা মানে ভর্তি ফেনা হয় না।
হ্যাঁ। হুম হুম হুম, ঝিরি ফেনা, ঝিরি ফেনা। না।
যত বেশি ফেনা তত বেশি ক্ষতি, পরিষ্কার কথা। এই শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে নেবে সপ্তাহে দুবার, আর সিরাম করবে, অ্যাপ্লাই করবে।
আচ্ছা।
ওই যখন শুকনো চুলে যখন কোথাও ঘুরতে টুরতে যাবে তখনও অ্যাপ্লাই করতে পারো, অথবা যখন মাথা ঘষে উঠবে ভেজা চুলের মধ্যেও অ্যাপ্লাই করতে পারো, শুকনো চুলেও অ্যাপ্লাই করতে পারো।
তখন
তুমি একটু অ্যাপ্লাই করে দেখিয়ে নাও। তোমার চুলেরও তো সমস্যা, কিন্তু তুমি বেনুনি করে এসছো।
এটা বেশ ভালো ব্যাপারটা যে শুকনো চুলেও অ্যাপ্লাই করা যাবে।
আমি যেহেতু এটা
হ্যাঁ, তুমি একটু ইউজ করে দেখো, কারণ অনেকে না, তুমি খোলো চুলটা, অনেকে চুলে না সিরাম ইউজ
তুই ইউজ করে দেখ, তাহলে নিজে বুঝতে পারবি। আর গ্লেজটা পাল্টে যায় একদম চুলটার।
আর গন্ধটাও সুন্দর, গন্ধটাও সুন্দর।
করতে গিয়ে ভয় পায়।
আর এত সুন্দর সত্যি, গন্ধটা খুব সুন্দর।
লেন্থে ইউজ করো, একদম চিপচিপ করবে না। চুলে যে যে রুক্ষ ভাবটা রয়েছে দেখো, এক্ষুনি রুক্ষ ভাবটা চলে যাবে।
হ্যাঁ,
এই দেখো, আমি দেখো আমি ইউজ করেছি, দেখো এখন চকচক
লেন্থে, পুরো লেন্থে, এখানে না, পুরো
আমাকে একটু দাও, আমিও একটু করি,
করছে,
লেন্থ, পুরো
আমিও একটু
চকচক করছে,
লেন্থ,
করি, দাও।
চকচক করছে।
পুরো লেন্থে, এই যে
এদেরটা দেখে আমারও করতে ইচ্ছা করছে।
দেখা দেখা কেমন লাগছে চুলটা?
পুরো লেন্থ নাও, ধরো তোমার চুলের মধ্যে একটু বেশি লাগবে, হ্যাঁ
ও চুলের যেহেতু গোছটা বেশি
পুরো লেন্থে অ্যাপ্লাই করো।
ভীষণ স্মুথ,
আর কোনো রকম আলাদা এর মধ্যে এমন কিছু নেই যে চুলের ক্ষতি হবে। এর মধ্যে ক্যামেলিয়া সিড অয়েল রয়েছে, বিভিন্ন এক্সট্র্যাক্ট রয়েছে, কেরাটিন প্রোটিন রয়েছে, যেটা চুলের মধ্যে আলাদা করে পার্লারে গিয়ে কেরাটিন করার কোনো দরকার নেই।
না। কি ভাল লাগছে?
ভীষণ ভালো লাগছে ইউজ করে, আর
দারুণ সুন্দর জিনিসটা।
যত বেশি কম আর যত বেশি কম্বাইন করবে চুলে
দারুণ ফ্রেগ্রেন্স,
হুম
সিরাম দিয়ে, তত বেশি চুলের মধ্যে কিন্তু স্মুথনেসটা আসবে। তুমি কিন্তু কম্বিংটা করলে না ঠিক করে, কম্বিংটা করতে হবে, ঠিক আছে?
হুম, পারেনি পারেনি।
এখান থেকেও তুমি দিতে পারবে, এই না যে তুমি মাথার ওপরে দিতে পারবে না, একদমই। এটা কোনো তেল চিপচিপের ব্যাপার নেই, ডেফিনেটলি স্ক্যাল্পে
মানে একদম পুরো মাথাতে ইউজ করতে পারবো। আচ্ছা,
এটা স্ক্যাল্পে গেলে প্রবলেম তো, স্ক্যাল্পে দিতে হলে জাস্ট
দেবে না, না প্রবলেম না, আমাদের কোনো জিনিসই প্রবলেম করে না, কিন্তু সিরামের মানেই হচ্ছে লেন্থ।
লেন্থ লেন্থ।
আর আমরা বলি আমাদের সিরামটাও তুমি এখানে দিতে পারবে, এই না যে তুমি দিতে পারবে না, এটা কোনো সাইড এফেক্টের ব্যাপারই নেই। তুমি লেন্থও দিতে পারবে, আর তার সঙ্গে সঙ্গে মাথার এখানে ফ্রিজি হেয়ার দেখবে, এক একজনের চুল এরকম ভাবে না ফ্রিজি হয়ে ওপরে
হুম,
তাহলে স্ক্যাল্পে লাগলেও কোনো প্রবলেম হবে না, তাই?
থাকে, না কোনো প্রবলেম হবে না। কারণ আমার কাস্টমাররা খুশি মানে আমি খুশি। The Quinn কিন্তু তখনই খুশি হয় যখন তার কাস্টমাররা খুশি হয়।
একদম।
একদমই তাই।
একদম ঠিক,
তা তুই কি নবদ্বীপে কি এই তেলটা আর এই শ্যাম্পুটা কি তুই নিয়ে যাবি?
একদম তাই তো ভাবছি।
নিয়ে যাবি?
এত বেনিফিটস তেল আর শ্যাম্পুর মধ্যে আমি অন্য কোনো তেল শ্যাম্পুতে তো পাইনি। নিয়ে যাব,
নিয়ে যা, নিয়ে যা, খুব উপকার পাবি।
অত দূর থেকে আমি এটা নেওয়ার জন্য এসেছি ইউজ করার পর।
আরেকটা জিনিস হচ্ছে আমি বলে দিই, অনেকেই হয়তো ভাববে যে তারা কিভাবে পাবো, আবার আমাকে যেতে হবে কত দূর থেকে, কারণ তুমি নবদ্বীপে থাকো অনেকটা দূর।
একদম একদম।
তো চিন্তা করার কোনো কারণ নেই, আমাদের প্রোডাক্ট যে এসে নেওয়ার ব্যাপার নেই।
অনেকটাই দূর।
আমাদের প্রোডাক্ট ফ্লিপকার্ট, অ্যামাজন, জিও মার্ট, শপসি, সবেতে পাওয়া যায়। কিন্তু ডিরেক্ট এই যে হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারগুলো যে তোমাদের ভিডিওতে দেয়া থাকবে, সেই নাম্বারে যদি কেউ ডিরেক্ট কল করে অথবা ছোট্ট একটা হোয়াটসঅ্যাপ মেসেজ ড্রপ করে, আমাদের বিউটি কনসালটেন্ট তাদেরকে যোগাযোগ করবে। তাদের পাতলা স্কিনের সমস্যা হলেও তাদের কাছ থেকে সেই ছবি তুলে নেবে, তাদের হেয়ারের সমস্যা হলেও নিয়ে নেবে। সেই ছবির ওপর ডিপেন্ড করে, ফিল্টার ছাড়া, কোনো ফিল্টার দিয়ে কিন্তু ওই মুখটাকে ফর্সা করে দিয়ে ছবি দিলে হবে না, বা সেলফি ছবিও এখানে চলবে না। কেউ কারোর মুখ দেখতে এখানে দরকার নেই, মেন স্কিন দেখতে চাই আমরা, হেয়ার দেখতে চাই, স্ক্যাল্প। সেই ছবিগুলো নিয়ে আমরা স্ক্যান ফেলে দেখে নিই তাদের প্রবলেমটা কি, সেই অনুযায়ী তেল, শ্যাম্পু, সিরাম তাদেরকে দিই, স্কিনের প্রোডাক্টটাও দিই। তারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে তাদের প্রোডাক্টটা পেয়ে যায়।
মানে বুঝতে পারছো অনেক সুবিধা রয়েছে, তো তোমাদের চিন্তা ভাবনা করতে হবে না যে অনেক দূরে বাড়ি তোমাদের আসতে হবে, এরকম কোনো ব্যাপার না।
তো কোনো চিন্তার কারণই নেই।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো, তোমরা ওখানে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সমস্যা জানাও, আর সমাধান তো দিদির কাছে আছে।
একদম। আর একটা কথা কি, সমস্যা যতক্ষণ না সমাধান হচ্ছে আমি কিন্তু তাদের হাত ছাড়ি না, মানে জোর করে হলেও এরমভাবে হাতটাকে ধরে রাখি।
একদম উচিত,
এটাই তো উচিত, কারণ সমস্যার সমাধান না করে মাঝপথে তো হাত ছাড়া উচিত না কখনোই।
একদম।
একদমই তাই।
সেটা কজন ভাবে, The Quinn ভেবেছে।
একদম সেটাই।
তাহলে তোমরা বুঝতেই পারলে কি করতে হবে, সব খুলে খুলে বুঝিয়ে দিল, তোমরা বুঝতেই পারলে। তাহলে ওভার ফোন করবে কিন্তু অবশ্যই,
শুধুমাত্র তোমরা কল করো, কল করো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, দুটো অপশান রয়েছে।
হ্যাঁ।
তো তারপর তোমরা তোমাদের সমস্যার সমাধান অবশ্যই পাবে।
পাবে, ফ্যান হয়ে যাবে The Quinn এর, আমরা ইউজ করে বলছি।
কারণ আমরা নিজেরা ফ্যান হয়ে গেছি, দেখছো
একদমই তাই,
এবার আমিও
ও চলে
একদমই
ইউজ করব,
এসেছে।
তাই।
এবার আমিও ইউজ করব। আমার এখনো ইউজ করা হয়নি, আমি আবার ইউজ করব, আমার চুলটাও ঠিক হয়ে যাবে।
ইউজ করবে তো?
তার সঙ্গে সঙ্গে কেমিক্যালাইজেশন করা ট্রিটমেন্টটাও
ওগুলো বন্ধ করতে
একদম
বন্ধ করে।
হবে।
একদম বন্ধ করে দেবো, একদম বন্ধ।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। আর তোমরা কিন্তু অবশ্যই কল করো, কল করতে থাকো অলরেডি।